Welcome বন্ধুরা, আজ আমরা অনার্স তৃতীয় বর্ষের গাণিতিক পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটা হলো, লেজেন্ডার বহুপদীর জন্য প্রমান করো যে P n of minus x equal to minus one to the power n P n of x, অথবা প্রমান করো যে P n of minus x সমান সমান minus one to the power n P n of x। এটা আমাকে প্রমাণ করতে হবে। তবে এই জিনিস করার আগে আমি একটা বেসিক জিনিস বলে নেই, সেটা হলো যদি কখনো একটা বেসিক জিনিস পি এন অফ এক্স থাকে তাহলে মনে করতে হবে সেটা লেজেন্ডা, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু লেজেন্ডার বহুপদীর জন্য এটা কিন্তু না লেখা থাকতেও পারে, সেক্ষেত্রে শুধুমাত্র এটা প্রমাণ করতে বলতে পারে। সেক্ষেত্রে মনে রাখতে হবে যে আমার পি এন মানে পি এন জাতীয় কোনো ফাংশান থাকলে সেটাকে অবশ্যই লেজেন্ডা মনে করতে হবে, এবং যদি J n of x J n থাকে তাহলে সেটাকে মনে করতে হবে বেসেলের ফাংশান। এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এবং লেজেন্ডা এবং বেসেল এই দুইটা নিয়েই এই অধ্যায় মূলত আলোচ্য বিষয়। তো আমরা এবার প্রমাণের দিকে যাব। তো দেখো, আমরা প্রথমে প্রমাণ থেকে আমরা লিখতে পারি যে পি এন অফ এক্সের উৎপাদনকারী ফাংশান হতে কি পাই সেটা। তো পি এন অফ এক্সের উৎপাদনকারী ফাংশন হতে জাস্ট আমরা অলরেডি প্রমাণ করে এসেছি এটা। তো সেটা কি, 1 minus 2 x h plus h square তার কি minus half equal to summation n equal to 0 থেকে ইনফিনিটি পর্যন্ত P n of x h to the power n। এটা কি পি এন অফ এক্সের উৎপাদনকারী ফাংশান হতে আমরা কিন্তু এটা পেয়েছি, আগে প্রমাণ করেছি, সেটা আমরা জাস্ট লিখছি। এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ বেসেল লেজেন্ডার ফাংশন করার সময় যখন এই জাতীয় প্রশ্ন বলবে তখন এর উৎপাদনকারী ফাংশন হতে আমাদের মূলত অ্যান্সারটা বের করতে হবে। তাহলে এটা হলো এক নম্বর সমীকরণ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এবার দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এর পরের বার আমরা কি করবো, এই এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে x equal to minus x বসিয়ে পাই। তো দেখো এই লাইনটা অনেক গুরুত্বপূর্ণ, কিসের জন্য x equal to minus x বসাবো তার একটা কারণ আছে। দেখো আমাদের এখানে প্রমাণ করতে হবে P n of minus x। দেখো এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস, P n of minus x আমাকে প্রমাণ করতে হবে। যেহেতু মাইনাস এক্স প্রমাণ করতে হবে মানে এখানে একটা মাইনাস চিহ্ন আমাকে আনতেই হবে। তো যেহেতু মাইনাস চিহ্ন আনতে হবে তাই আমাদের এক নম্বর সমীকরণে x equal to minus x বসিয়ে যেটা পাবো সেটাকে আমরা লিখবো এবার। তো দেখো আমরা এক নম্বর সমীকরণ সরাসরি লিখতে পারি 1, এই মাইনাস এক্স করলে কত হয়, মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে 1 প্লাস 2 এক্স এইচ লেখা যায় এটা। দেখো আমরা এখানে কি আছে, দেখো এখানে একটু দেখি আমরা সহজে, মাইনাস টু মাইনাস এক্স আর এইচ, যদি এটাকে গুণ ইয়ে করা হয় তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে এখানে টু এক্স এইচ হয়, সেটাকে আমরা কিন্তু প্লাস আকারে লিখছি এই ফাংশন হতে টু এক্স এইচ প্লাস কি এইচ স্কোয়ার, তার পাওয়ার কত মাইনাস হাফ, সেটাকে লিখলাম equal to summation n equal to 0 থেকে ইনফিনিটি পর্যন্ত P n of minus x h to the power n। এটা কি 2 নম্বর সমীকরণ। অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ভালোভাবে খেয়াল করো। তো এরপরে আমরা কি করব, দেখো ঠিক আমরা এই যে ইকুয়েশনটা এখান থেকে কিন্তু আমরা একটা প্রমাণ করে ফেলছি পি এন অফ এক্স। এখন দেখো এই -1 minus one to the power n এটা কিন্তু আমার আনা লাগবে, তাই যে কোনো প্রসেসে হোক। তো আমরা আবার দেখো লিখতে পারি 1 নম্বর সমীকরণ হতে h equal to minus h বসিয়ে পাই। অনেক গুরুত্বপূর্ণ এই লাইনটা, h equal to minus h কিসের জন্য বসাবো, দেখো অনেকে এই প্রশ্নটা করতে পারে। তো h equal to minus h বসানোর কারণ এখানে যদি আমরা h equal to minus h বসাই তাহলে দেখো এই ইকুয়েশনটা সম্পূর্ণ এক হয়ে যাচ্ছে, আর এইচ মাইনাস এইচ তার স্কোয়ার করলে কত হয়, সেই এইচের স্কোয়ার হয়, মানে এইটা কি সম্পূর্ণটা কি একই থাকবে। তো দেখো আমরা করলেই বুঝতে পারবো। এবং এখানে যে মানটা হবে minus h to the power n হবে, সেই -1 থেকে কিন্তু আমরা এই একটা ইকুয়েশনের মানটা পাবো, -1 to the power n এই মানটা পাবো। দেখো আমরা কীভাবে করছি প্রসেসটা দেখলে বুঝতে পারবে। তো দেখো আমরা এরপরে আমরা h equal to minus h বসিয়ে পাবো 1 নম্বর সমীকরণ, মানে এই সমীকরণ হতে আমরা বসাবো। তাহলে 1 মাইনাস 2x minus h, একটু ভেঙে করি তাহলে সুবিধা হবে প্রত্যেকের, প্লাস মাইনাস এইচ তার কি whole square, second bracket close, minus 1/2 সমান সমান এখানে লিখতে হবে সামেশান এন ইকুয়াল টু 0 থেকে ইনফিনিটিভ যা আছে দেখে দেখে লিখবো, শুধু এইচের স্থলে মাইনাস এইচটা বসাবো, P n of x minus h to the power কী আছে এন আছে, ঠিক আছে। তো এবার আমরা এটাকে আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করব, যেখানে মাইনাস আছে সেটাকে এক সাথে রূপ নিয়ে যেটা হয় সেটা লিখবো, লেখার চেষ্টা করব। থেকে মাইনাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে আমরা সরাসরি লিখতে পারি 1 প্লাস 2xh, মাইনাসে মাইনাসে কী হয়ে গেল পজিটিভ হয়ে গেল, এটা গুণ সম্পর্ক আছে, তাহলে 1 প্লাস 2xh। এবার মাইনাস তার স্কোয়ার করলে কত হয়, অবশ্যই পজিটিভ হয়, যদি মাইনাস তার স্কোয়ার করা হয় তাহলে কি প্লাস হয়। তো সেই শর্ত অনুসারে আমরা minus h to the power square তার কত হবে প্লাস এইচ তার স্কোয়ার, তারপর কত -1/2, যেটা আছে আমরা সেটা লিখে দিলাম। এবং এরপরের লাইনে আমার কি আছে দেখো, এখানে লাইনে আছে আমার সামেশান এন ইকুয়াল টু 0 থেকে ইনফিনিটি পর্যন্ত P N of x, এই যে মাইনাস এইচ আছে এই মাইনাস মানকে আমরা এক পাশে নিয়ে আসলাম, এই এন এর পাওয়ারকে minus one to the power n R H to the পাওয়ার কী করলাম h to the power n। Just আমরা এখানে কি করছি দেখো, minus h to the power n আছে, এই মানটা আছে তো এখান থেকে মাইনাসটাকে আমরা আলাদা একটা ভাগে ভাগ করে নিলাম, কারণ মাইনাস ওয়ানের সাথে গুণ আছে, তাই minus one to the power NK এক পাশে নিয়ে আসলাম, ঠিক একই ক্রমে এইচ টু the power NK আরেক পাশে নিয়ে আসলাম। দুটো কিন্তু একই জিনিস, এই দুটোকে যদি আবার গুণ করা হয় তাহলে minus h to the power কিন্তু এনই হয়। তাই আমরা কিন্তু এখানে প্রমাণের স্বার্থে আমাদের সবসময় দেখতে হবে প্রমাণ কী করতে হবে, প্রমাণের স্বার্থে কিন্তু আমরা এটা নিয়ে এসেছি, ঠিক আছে। তো এটাই হলো কি, এটাই 3 নম্বর সমীকরণ। এবার আমরা 2 ও 3 নম্বর সমীকরণ হতে কী পাবো সেটা আমাকে লিখতে হবে। তো আমরা দেখি 2 ও 3 নম্বর সমীকরণ হতে পাই, 2 ও 3 নম্বর সমীকরণ হতে পাই। 2 ও 3 নম্বর সমীকরণ হতে কী পাবো আমরা সেটা দেখো, এই দুইটা কিন্তু একই, দেখো দুই এখানে যে মানটা এখানে সেই মানটা, এই দুইটা মান কিন্তু same to same, 1 plus 2 x h plus h x তার হাফ। তাহলে এই দুটোকে আমরা যেহেতু দুইটা সমান তাহলে এই দুটোকে আমরা সমান লিখতে পারি, তাই জাস্ট আমরা এই দুটোকে সমান লিখবো। তাহলে এই দুটোকে সমান লেখার জন্য আমাদের কী করতে হবে, সামেশান এন ইকুয়াল টু 0 থেকে ইনফিনিটি পর্যন্ত P n of minus x তার পাওয়ার কত h to the power n আছে, ইকুয়াল টু আমরা সামেশান এন ইকুয়াল টু 0 থেকে ইনফিনিটি পর্যন্ত পি এন অফ এক্স, আমরা দেখে দেখে লিখছি এখানে কিন্তু minus one to the power n h to the power n, এখানে ব্র্যাকেট না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে আমাদের 2 ও 3 নম্বর সমীকরণ থেকে কিন্তু আমরা এটা পেয়েছি। এবার দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এবার আমরা যে ইকুয়েশানটা পেলাম এই দুইটা ইকুয়েশান, এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিতে পারি। তো 4 নম্বর সমীকরণ দিয়ে আমরা লিখতে পারি এখানে যে 4 নম্বর সমীকরণে h to the power n এর মানের সহগ সমীকৃত করে পাই। মানে জাস্ট আমরা h to the power n এর যে মান আছে এই মানের সহগটাকে আমরা সমীকৃত করে যেটা পাবো সেটা আমাকে লিখতে হবে। তো দেখো আমরা যদি উভয় পক্ষে 4 নম্বর সমীকরণ বা উভয় পক্ষে যদি আমরা এই h to the power n এর মানটা সমীকৃত করি, মানে এইচ টু the power NK N এর যে সহগ আছে সেই সহগের মানটা আমাকে নিতে হবে। তো সহগের মানটা নিলে আমরা আলটিমেটলি কী পাবো, পি এন অফ দুই পক্ষ থেকে এটা বাদ যাবে, দেখো ভালোভাবে, এবং h to the power n এটা বাদ যাবে এবং বাদ বাকি যেটা থাকবে সেটা আমরা লিখে দেবো পি এন অফ এক্স সমান সমান এখানে আছে P N of x R minus one to the power n আছে, কিন্তু আমাকে প্রমাণ করতে কি বলা হয়েছে দেখো একটু খেয়াল করো, প্রমাণ করতে বলা হয়েছে P n of minus x equal to minus one to the power n P n of x. তো আমার এই লাইন থেকে আমি একটু সাজিয়ে লিখতে পারি, কি সাজিয়ে লিখতে পারি দেখো এখানে সমান সমান P n minus x P n of minus x equal to minus one to the power n P n of x. এটা হলো প্রুফড, এটাই প্রমাণিত। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।